আলেম বা আমল তাদের দোয়া কবুল হয়। মুহাদ্দিসিন হযরতদের আসমাউর রিজালের কিতাব পড়লে তো পাওয়া যায় আলেমদের দোয়া কবুল হয়। এ কারণেই কিন্তু হযরত আবু হুরায়রার দোয়া কবুল করে আল্লাহর রিজিকে বরকত দিছে ওনারে। উনি দীর্ঘদিন নবীর ওফাতের পর থেকে শুরু করে একেবারে হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কোমরের খেজুর খায়া শেষ করতে পারে নাই। দোয়া করছে, আল্লাহ আমি আপনার নবীর কাছে ইলম শিখি, আল্লাহ আপনি আমার রিজকে বরকত দান করেন। তো আল্লাহর রাসূল একদিন খেজুর হাদিয়া দিছে, এটা হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কোমর থেকে বাইর করছে আর খাইছে। আলেমের রিজিক হইল মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তার হিসাব ছাড়া তাকে রিজিক দান করেন, তার দোয়া কবুল হয়, তার কাছে গাইবি খাজানার রিজিক হাজির হয়। এ কারণে কওমি মাদ্রাসাগুলো যে চলে সরকারি টাকায় নয়, পাবলিক রে আল্লাহ তাআলা ঘাড় ধরে পাঠায় দেয়। পাবলিক এসে গোপনে মুহতামিম সাহেবের কাছে টাকা দিয়ে যায় আর বলে আলেমদের খেদমতে রেখে গেলাম। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মিশরে চার মুহাদ্দিস ছিল, চার মুহাদ্দিস। সাফহাত মিন সাবরিল উলামা, আলেমদের সবরের ইতিহাসের পাতা আছে। ইলমি দ্বীনের জন্য আলেমরা কত ত্যাগ, কত কোরবানি দিয়েছেন, এর উপর আলাদা কিতাব আছে। আলেমরা কেউ কেউ আছে ইলমি দ্বীনের জন্য তারা বিবাহ করে নাই, ইলমের খেদমত করতে যায় বিয়া করে নাই। আল উলামা উল উজ্জাব আল্লাযীনা আসারুল ইলমা আলা জিওয়াজ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ইলমের খেদমত করতে যায় আর কোনো কাম করতে পারে নাই। মিশরে চার মুহাদ্দিস ছিল, যাদের চারজনের নাম ছিল মুহাম্মদ। এদের মনে সংকল্প হলো, পূর্বের যুগের মুহাদ্দিসদের এটা কাম ছিল, এদের সংকল্প হলো যে আমরা চারজনে মিলা নবীর হাদিস যা আমাদের সিনায় আছে এগুলো কাগজে লিখব। শুধু লেখলেই হবে না, এটাকে কবুল করাইতে হয়। এ কারণেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার আগে ওযু করেছেন, গোসল করেছেন, পাক কাপড় পরেছেন, নামাজ পড়েছেন, মুরাকাবা করেছেন, মুসাল্লায় বৈশা তারপরে লিখেছেন। নবীর হাদিস লিখবো এত সহজ না তো। চার মুহাদ্দিস মিলা মিশরের পাহাড়ি এলাকায় ঝুপড়ি বানাইছে, সেখানে ইবাদত করে, ধ্যান করে, নবীর হাদিস লেখে।
কিন্তু কিছুদিন পরে খাদ্য সংকট দেখা দিলে চারজনে মিলা বলে, না খায়া কত লিখমু, সোয়াল ভিক্ষা করা যাইব না, যাও আমাদের ভেতর থেকে একজন বাজারে যাইবা, একজন কাজ করবা, আর বাকিরা লিখবা, কাজ করবা, যে সে ইনকাম করে আনবা, সবাই মিলা খাবো। এক এক দিন এক একজন কাজে যাইবা, চারজন চার দিন যাব কাজ করতে, আর তিনজন বসে বসে লিখবো। প্রথম কে যাবে? চারজনে মিলা লটারি করতেছে, তাহলে আমাদের চারজনের নাম লিখে লটারি দেই, যার নাম উঠবে সে কাজ করতে যাবে। চার মুহাম্মদের নাম লিখে লটারি দিছে। লটারি দেওয়ার পরে মুহাম্মদ বিন নাসির রহমাতুল্লাহ আলাইহির নাম উঠছে। উঠার পরে বলে, আমরা তিনজনে হাদিস লিখবো, তুমি বাজারে কাম করবা, তুমি ইনকাম করবা, আজকে কালকে আমাদের তিনজনের একজন যাব। ঠিক আছে, যাব। যাওয়ার জন্য যখন রওনা করছে, তখন রাস্তার ভেতরে মুহাম্মদ বিন নাসির বাজারে যাইতেছে, আর দেখে যে মিশরের বাদশাহ উটের পিঠ ভর্তি খাবার নিয়ে এ পাহাড়ি এলাকার দিকে আসতেছে। এই তুমি কে, তোমার নাম কি? আমার নাম মুহাম্মদ বিন নাসির। আরো তিনজন মুহাম্মদ মুহাদ্দিস আছে, তারা কই? তারা এই সামনে ঝুপড়ি ঘর, আমাদের মাদ্রাসা ঘর। পাবলিক রাজনীতি করে, দল করে, এটা এখনকার সময়ের একটা ফিতনা। এটা যে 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 এলাকার রাজনৈতিক দলের লিডার হয়, সে মসজিদ মাদ্রাসায় এসে পদ নিয়ে টানাটানি কারাকারি করা, এটা তাদের একটা মেজাজে পরিণত হয়েছে। এমনকি ওয়াজ মাহফিলে হুজুরের নামের উপরে হের নাম দেওয়ার লাগবে, আলেমের নাম থাকবো নিচে, হের নাম থাকবে উপরে। নেতা টাকা আছে তাই। তুমি কি মনে করেছ এদেশের ইমাম, এদেশের মাদ্রাসার মুহতামিম অথবা কোনো আলেম দ্বীন, এরা তোমার কামলা না? এরা তোমার কামলা না, এরা নবীর নায়েব, এরা দ্বীনের হিফাজতের কাজ করতেছে। তুই বেটা খেদমত করা তোর জিম্মাদারি, যদি খেদমত না করিস, রাসূল বলেছেন আও মুহিব্বান, ভালো যদি না বাসিস তাহলে ময়দানে মাহশারে তোর হালাকি আছে, শাফাআত তুই পাবি না, হাউজে কাউসার তুই পাবি না। নবীজি সতর্ক করে দিয়ে গেছেন, যদি কেউ বরকত চায় তাহলে আলেমে দ্বীনের খেদমত তার করতে হয়। সঙ্গত কারণে হাফিজি হুজুর এখানে বসে আছেন, এই জামিয়া নিয়া ওনার দায়িত্ব সব, আর পাবলিক আমরা যারা আছি আমাদের দায়িত্ব কিছু না। উনি আমাদের কামলা, বিষয়টা এরকম না, উনি দিনের খাদেম, আর আমাদের জিম্মা হলো ওনার খেদমত করা, জামিয়ার খেদমত করা, এদেশের মাদ্রাসাগুলোর খেদমত করা, ইমাম সাহেবের খেদমত করা। সুতরাং হুঁশিয়ার করে দিচ্ছি, ভবিষ্যতে নিজের আলো ইয়াল বাঁচাইবার লেগে, নিজের আল বাঁচাইবার লেগে কমাস কম মৌলবীর সাথে বেয়াদবি করা যাবে না, আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। এই আওয়ামী লীগের পতন হয়েছে আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সে আলেমদের উপরে অত্যাচার করার কারণে, ইলমের কদর না করার কারণে। সুতরাং এই যে নতুন মসজিদ।